চাকরির মেলায় অংশগ্রহণ করলেই মিলছে চাকরি, এরকম একটা আয়োজন করলো আজকে কারমাইকেল কলেজ ক্যাম্পাসে। যারা অনেক চেষ্টা করার পরেও চাকরি করতে পারতেছে না তাদের জন্য এই মেলাটি। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে চাকরির মেলা উদ্বোধন হচ্ছে। আমরা পিছন থেকে মূলত ভিডিওটি করছি। এই মেলাটির আয়োজন করেছে Youth Career and Development Hub. তারাই এই মেলাটার আয়োজন করেছে এবং অসংখ্য প্রার্থীকে চাকরি পাওয়ার একটা সুযোগ করে দিচ্ছে। বড় একটা আয়োজন তারা করেছে, অসংখ্য ধন্যবাদ তাদের। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন স্টল বসেছে, বিভিন্ন কোম্পানি এসেছে এখানে। যে কোম্পানিগুলো এই চাকরির মেলায় অংশগ্রহণ করেছে তারা তাদের প্রতিনিধি দলকে এখানে পাঠিয়েছে। তারা এখানে সিলেক্টেড করে, সরাসরি সিলেক্টেড করে আজকেই অ্যাপয়েন্টমেন্ট লেটার তাদের দিয়ে দেওয়া হচ্ছে এবং কিছু প্রার্থীকে পরবর্তীতে ডাকানোর জন্য তাদের কাছ থেকে সিভি সংগ্রহ করা হচ্ছে। তো অনেক সুন্দর একটা আয়োজন করেছে। এই আয়োজনটি করেছে Youth Care and Development Hub. তারা খুব সুন্দর একটা প্রোগ্রাম হাতে নিয়েছে।
তাদের জন্য আমাদের প্রায় সবসময় জবের অফার থাকে। আর আমরা যে পোর্টালের জন্য নিচ্ছি সহযোগী একটা বিভাগীয় বাতায়ন, এই বাতায়ন থেকে পুরো বিভাগের সাধারণ মানুষ উপকৃত হবে। ওয়ান স্টপ সার্ভিস, এই সার্ভিস এই পোর্টাল থেকে ই সেবা, ই স্বাস্থ্য, কেরিয়ার হাব, ইভেন্ট, অনেক ধরনের সেবা দিয়ে যাব। আগামী 1 জানুয়ারি লঞ্চ হবে। আপনারা এখন যারা বাইরে আছেন, যদি কেউ কম্পিউটারে দক্ষ, গ্রাফিক্স এবং বেসিক কম্পিউটার, তারা আমাদের সহযোগী যে পয়েন্ট আছে এখানে এসে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ আজকের আয়োজক কমিটিকে।
এই job মেলায় আপনি কিভাবে অংশ নেবেন? এই job মেলায় অংশ নিতে হলে প্রথমে আপনাকে একটা রেজিস্ট্রেশন করতে হবে। সেই রেজিস্ট্রেশনের মাধ্যমে আপনাকে এখানে আসতে হবে এবং আপনাকে অবশ্যই সিভি এখানে নিয়ে আসতে হবে এবং যে কোম্পানিগুলো আপনার পছন্দ সেই কোম্পানিগুলোতে আপনাকে সিভি জমা দিতে হবে এবং কিছুক্ষণ পরে সেই কোম্পানিগুলোতে আপনাকে ভাইবার জন্য ডাকানো হবে এবং আপনার ভাইবা সম্পূর্ণ হলে আপনাকে সিলেক্টেড করবে তারা। আপনাকে পছন্দ হলে তারা সিলেক্টেড করবে, আপনার কোয়ালিফিকেশন যাচাই করবে, তারপর আপনাকে এই কোম্পানি নিয়োগ দিয়ে দিবে সরাসরি। আজকে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হবে। যাদের যোগ্যতা থাকার পরেও আপনারা যারা দীর্ঘদিন ধরে চাকরির পিছনে ছুটেও চাকরি পাচ্ছেন না, তাদের জন্য এই আয়োজনটি আসলেই আপনার লাইফ পরিবর্তন করে দেওয়ার মতো একটা আয়োজন। এই আয়োজনে আপনারা একদিনেই আপনারা সিভি জমা দিয়ে আপনি একদিনের মধ্যে আপনি চাকরি পেয়ে যাচ্ছেন, আপনার লাইফটাকে পরিবর্তন করে ফেলতে পারতেছেন এই job ফেয়ারে অংশগ্রহণ করে। এর মাধ্যমে অসংখ্য প্রার্থী, অসংখ্য চাকরি প্রার্থী এখান থেকে চাকরি পাওয়ার একটা তাদের সুযোগ থাকতেছে। একদিনেই চাকরি পাচ্ছে তারা, খুব সুন্দর একটা সুযোগ। সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করুন, অনেক কিছু জানতে পারবেন। এরকম মেলা অনেক অনুষ্ঠিত হবে আরও। আপনারা এরকম তথ্যগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি চাকরি প্রত্যাশী যারা আছে প্রার্থীরা এখানে এসে সিভি জমা দিচ্ছে এবং অনেকে ভাইবা অংশগ্রহণ করতেছে। ভাইবা কিছু নেওয়া হচ্ছে, নেওয়ার পর সেখান থেকে তাদের সিলেক্টেড করা হচ্ছে এবং মেলা শেষে তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়ে দেওয়া হবে এবং চাকরিতে জয়েন কবে করবে এবং বেতন কত সব কিছু এখানে বলা হচ্ছে খুব সহজেই এবং এখানে চাকরি মিলতেছে। আপনারা এই মেলায় অংশগ্রহণ করেই আপনার জীবনটাকে পরিবর্তন করতে পারেন খুব সহজেই। আমরা দেখতে পাচ্ছি অসংখ্য চাকরি প্রত্যাশী প্রার্থী এখানে দেখতে পাচ্ছেন, বাইরেও ভিড় জমাচ্ছে। তারা সকলেই সিভি নিয়ে অপেক্ষায় আছে। তারা এখানে সিরিয়াল মেনটেন করে এখানে ভিতরে প্রবেশ করতেছে। এখানে সিরিয়ালি এখানে তারা ভিতরে গিয়ে যার যে কোম্পানি পছন্দ সেখানে সিভি জমা দিচ্ছে এবং ভাইবা মৌখিক কিছু এখানে বলতেছে তাদের কোম্পানি সম্পর্কে।